hp যুগ 845 G8, Ryzen 7 থাকতেছে, 5000 সিরিজটা থাকতেছে, 16 জিবি র্যাম থাকতেছে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকতেছে। dell ল্যাটিটিউড সিরিজের 7400, খুবই চমৎকার একটা ল্যাপটপ। ডিসপ্লেটা দেখছেন, একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে, কিবোর্ডের ব্যাকলিটটা থাকতেছে। কোর i7-এর 10 জেনারেশন, মডেল হচ্ছে 5310। এখানে কিন্তু আপনি ফিঙ্গার সেন্সরটা পেয়ে যাচ্ছেন একদম পাওয়ার বাটনের সাথে, কিবোর্ডে ব্যাকলিট থাকতেছে, ফেস লক থাকতেছে। 745 G6, 2 GB dedicated graphics থাকতেছে ল্যাপটপটিতে। ইন্টেলের রাইজেন প্রসেসর থাকতেছে, রাইজেন 5 প্রো 4650 সিরিজটা থাকতেছে।
নতুন শিপমেন্ট চলে আসছে Tech Valley তে। নতুন শিপমেন্ট চলে আসার সাথে সাথে কিন্তু আমি চলে আসি সবসময়ের জন্য। ভাই, আজকে নতুন শিপমেন্টে আপনার কি কি কালেকশন আছে?
নতুন শিপমেন্টে আমাদের 840 G8 available হয়েছে, 845 G8টা আসছে, আর সবার পছন্দের জি6টা আবারও আসছে। দেন হচ্ছে dell ল্যাটিটিউড সিরিজে কিন্তু 2 ইন 1টা পেয়ে যাচ্ছেন, 2 ইন 1টা পেয়ে যাচ্ছেন।
2 in 1। আচ্ছা,
এছাড়া কিন্তু আমাদের কাছে ফায়ারফ্লাই জি8টা অ্যাভেলেবল আছে, 840 G6টা অ্যাভেলেবল আছে। যাদের বাজেট কম আছে, মাত্র 11,000 টাকায় আপনি এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা, সব ধরনের কাজ মোটামুটি করতে পারবেন। 8 জিবি র্যাম থাকতেছে, 128 জিবি এনভিএমই এসএসডি থাকতেছে।
আচ্ছা ভাই, কেউ যদি ল্যাপটপগুলো কিনতে চায় কোথায় আসবে?
সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নাম্বার 522।
ওকে ভাইয়া, তো আমাদের প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে আমি জি6টা দেখা দিচ্ছি। এটা হচ্ছে hp এলিট বুকের জি6, কোর i5-এর 8 জেনারেশন থাকবে, 8 জিবি র্যাম থাকবে, DDR4-এর 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে।
আচ্ছা,
ল্যাপটপ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে। আর র্যাম এসএসডি চাইলে কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সব কিছু অ্যাভেলেবল থাকবে। ইভেন কিন্তু কিবোর্ডে ব্যাকলিটটা অ্যাভেলেবল থাকতেছে। প্রাইস রাখতেছে মাত্র 25,500 টাকা।
25,500 টাকা।
আর নতুন যে ল্যাপটপগুলো আসছে এগুলো আমি আগে দেখাচ্ছি, এরপরে কিন্তু কম প্রাইসের ল্যাপটপগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে hp এলিট বুকের 845 G8, যেটা প্রসেসর থাকতেছে রাইজেন 7, একদম মোস্ট প্রফেশনাল এবং পাওয়ারফুল সেগমেন্ট একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আসছে, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক দুটা কিন্তু আছে। ইভেন ল্যাপটপটির সাউন্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ। ল্যাপটপটির মডেল হচ্ছে hp যুগ 845 G8, Ryzen 7 থাকতেছে, 5000 সিরিজটা থাকতেছে, 16 জিবি র্যাম থাকতেছে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকতেছে। অনেকগুলো কোয়ান্টিটি থেকে কিন্তু আপনি বাছাই নিতে পারবেন। প্রাইস রাখতেছে মাত্র 42,000 টাকা। এরপর হচ্ছে 840 G8টা, যেটা প্রসেসর থাকতেছে ইন্টেলের কোর i7 11 generation, 16 GB RAM থাকতেছে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকতেছে। অনেকগুলো কোয়ান্টিটি আসছে, এখনও ল্যাপটপ কিন্তু অনেকগুলো ক্লিনও করা হয় নাই, যে কন্ডিশনে আছে সেম কন্ডিশনে কিন্তু ভিডিওটা করতেছি।
আচ্ছা,
আর এই ল্যাপটপটি অফার প্রাইস রাখতেছি মাত্র 47,000 টাকা।
ওকে,
দেন হচ্ছে dell ল্যাটিটিউড সিরিজের মধ্যে যারা টাচ স্ক্রিন খুঁজতেছেন, 2 in 1, 360 degree rotate, কোর i7-এর 10 জেনারেশন, মডেল হচ্ছে 5310। এখানে কিন্তু আপনি ফিঙ্গার সেন্সরটা পেয়ে যাচ্ছেন একদম পাওয়ার বাটনের সাথে, কিবোর্ডে ব্যাকলিট থাকতেছে, ফেস লক থাকতেছে, ফেসের সাথে কিন্তু আপনি একদম প্রাইভেসি শাটারটাও পেয়ে যাচ্ছেন। আর ল্যাপটপ ডিসপ্লে থাকতেছে একদম গ্লসি একটা ডিসপ্লে থাকতেছে, ব্যাটারি ব্যাকআপ কিন্তু 4 ঘন্টা প্লাস পাচ্ছেন। এই ল্যাপটপের প্রাইস থাকতেছে মাত্র 40,500 টাকা। আপনি চাইলে কিন্তু এখান থেকে বাছাই করে নিতে পারেন,
প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু হিউজ কোয়ান্টিটি থাকবে, তাই না?
হিউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, সাথে product life time service warranty থাকতেছে। এছাড়াও কিন্তু আপনি ল্যাপটপগুলোর সাথে কিন্তু কয়েকটি গিফট পেয়ে যাচ্ছেন।
ওকে
আর এই পাশে যদি আমি একটু দেখাই, dell ল্যাটিটিউড সিরিজের 7400, খুবই চমৎকার একটা ল্যাপটপ। ডিসপ্লেটা দেখছেন একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে, কিবোর্ডের ব্যাকলিটটা থাকতেছে। i5 8 generation, সম্পূর্ণ কার্বন ফাইবার বডিটা থাকতেছে, বডি ম্যাটেরিয়াল, 8 জিবি র্যাম থাকতেছে, DDR4-এ 256 জিবি NVMe থাকতেছে, প্রাইস থাকতেছে মাত্র 25,000 টাকা।
ওকে,
এছাড়া কিন্তু আমাদের কাছে 840 G6 touch স্ক্রিনের ল্যাপটপটা চলে আসছে, মাত্র 27,000 টাকা হলে কিন্তু আপনি টাচ স্ক্রিন ল্যাপটপ কিনতে যাচ্ছেন। একটু কম প্রাইসের ল্যাপটপ যদি আমি দেখাই, মাত্র 19,000 টাকা G4টা পেয়ে যাচ্ছেন hp এলিট বুকের, মাত্র 19,000।
19,000 টাকা।
hp এলিট বুকের G4, 8 GB RAM থাকবে, র্যাম আপনি আপডেট করতে পারেন 32 জিবি পর্যন্ত, 256 জিবি NVMe থাকতেছে, SSD আপনি আপডেট করতে পারবেন। এছাড়া আপনি 21,000 টাকায় কিন্তু 8 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন dell ল্যাটিটিউড সিরিজের 3310, 16 জিবি র্যাম থাকতেছে ল্যাপটপটিতে, 256 জিবি NVMe থাকতেছে, প্রাইস থাকতেছে মাত্র 21,000 টাকা। আর ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনি বিগিনার লেভেল সব ধরনের কাজ করতে পারেন। যারা নতুন ফ্রিল্যান্সার আছেন, ফ্রিল্যান্সের কাজ শিখতে যাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটি সবচেয়ে বেস্ট অপশন। এরপরে আছে আপনার lenovo ThinkPad X280, যেটা কোর i5-এর 8 জেনারেশন, প্রাইস থাকতেছে মাত্র 22,000 টাকা। 22,000 টাকা হলে কিন্তু আপনি এখন কোর i5-এর 8 জেনারেশন পেয়ে যাচ্ছেন এখন একদম lenovo ThinkPad-এর ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু দুর্দান্ত থাকতেছে। এছাড়া আমাদের কাছে T490S এর কালেকশন আছে, স্টুডিও G5 আছে জেডবুকের মধ্যে। গেমিং ল্যাপটপ যারা আছেন তাদের জন্য গেমিং ল্যাপটপ অ্যাভেলেবল আছে। আর hp র মধ্যে যারা আপনার আপডেট কম্পিউটার ল্যাপটপ চাচ্ছেন, তারা 830 G7টা দেখতে পারেন। ইন্টেলের কোর i5-এর 10 জেনারেশন, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম বক্স কন্ডিশনের ল্যাপটপগুলো। ল্যাপটপের সাথে কিন্তু আপনি বক্স পেয়ে যাচ্ছেন। hp এই ল্যাপটপগুলোর সাথে আপনি বক্স পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে বক্স থাকবে,
এটা মডেল হচ্ছে 830 G7, core i5-এর 10 generation, 16 GB RAM থাকবে, 256 জিবি NVMe থাকবে, প্রাইস হচ্ছে মাত্র 35,500 টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে 830 G8টাও অ্যাভেলেবল আছে, যেটা প্রাইস থাকতেছে মাত্র 39,000 টাকা। কোর i5-এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম থাকতেছে, DDR4-এ 512 জিবি NVMe SSD আছে। ল্যাপটপ কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
অনেক মানে কম্প্যাক্ট একটা সাইজ কিন্তু।
জি, এরপরে হচ্ছে 840 G7, core i7-এর 10 জেনারেশনের ল্যাপটপ অ্যাভেলেবল আছে, যেটা প্রাইস আছে মাত্র 41,000 টাকা। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনার হিউজ কোয়ান্টিটি আছে। যারা ভিডিও এডিটিংয়ে কাজ করেন, একদম প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিংয়ে কাজ করেন, তাদের জন্য 745 G6, 2 GB dedicated graphics থাকতেছে ল্যাপটপটিতে।
ইন্টেলের রাইজেন প্রসেসর থাকতেছে, রাইজেন 5 প্রো 4650 সিরিজটা থাকতেছে, প্রাইস থাকতেছে মাত্র 28,000 টাকা। তো এই ল্যাপটপগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে ফায়ারফ্লাই G8 আছে, জেডবুক কালেকশন আছে, lenovo ThinkPad X13টা আছে। আর যাদের যাদের এই একটু একটু কম প্রাইসে ল্যাপটপ লাগতেছে, আপনারা যারা নতুন নতুন ল্যাপটপ ইউজার আছেন, ল্যাপটপ কিনতে যাচ্ছেন, অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। শপ লোকেশনটা আবার বলে দিচ্ছি, ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফ্যান্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নাম্বার 522।